সাথে সরাসরি যুক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হুড়োহুড়ি করে ঢুকছেন সাকিব খানের রাজকুমার দেখতে। দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছি মধুমিতা সিনেমা হলে। আপনারা দেখতে পাচ্ছেন রাজকুমার সিনেমা দেখতে দর্শকদের ভিড়। আপনাদের সাথে সরাসরি আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছি রাজকুমার সিনেমার সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের সাথে আমরা রয়েছি। দর্শক দেখতে পাচ্ছেন সাকিব খানের ছবি।
সাকিবের সাথে অপুর ছবি দেখতে চাই। সাকিব খান মুভি দেখতে এসেছি সাকিব ভাই।
আর দর্শক দেখতে পাচ্ছেন সাকিব খানের ছবি দেখতে দর্শকদের ভিড়। আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি মধুমিতা সিনেমা হল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সাকিব খানের ছবি দেখতে দর্শকদের যে উপচে পড়া ভিড়। আমরা এই মুহূর্তে রয়েছি মধুমিতা সিনেমা হলে, আপনাদের সাথে সরাসরি দেখাচ্ছি। দর্শক সব পরিবারের সবাই আসেন মধুমিতা সিনেমা হলে। দর্শক এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি সর্বশেষ আপডেট কিন্তু আপনারা দেখাবার চেষ্টা করছি। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন মধুমিতা সিনেমা হলে এই মুহূর্তে উপ ছবি দেখতে সকাল তিনটায়, দুপুর তিনটায় দর্শক শুরু হয়েছে। কিছুক্ষণ পরেই প্রথম বিকেল তিনটায় কিন্তু প্রথম শো বের হবে। তার আগেই আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন মধুমিতা সিনেমা হলে এই মুহূর্তে আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। টিকিটের জন্য হুড়োহুড়ি শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তীব্র লাইন ধরেছেন। দর্শক সরাসরি টিকিট পেয়েছেন?
না, এখনো পাইনি, আমার হাজবেন্ড গেছে, দেখি। হ্যাঁ।
দর্শক আসলে দেখতে পাচ্ছেন টিকিটের জন্য লাইনে দাঁড়াচ্ছেন, রাজকুমার ছবি দেখতে এসছেন মধুমিতা সিনেমা হলে। আপনাদের সাথে আজকে ঈদের দিনে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। আর টিকিট পেয়েছেন রাজকুমার ছবির টিকিট পেয়েছেন?
জি পেয়েছি।
জি জি জি, অনেক অনেক।
কোত্থেকে আসছেন ছবি দেখতে?
দক্ষিণগাঁও, রাজারবাগ দক্ষিণগাঁও।
কোত্থেকে?
অনেক ভালো লাগে, শাকিব খানের জন্য দেখতে আসছি।
সাকিব খানের ছবি দেখার জন্য টিকিট পেয়ে কেমন লাগছে?
জি জি, অনেক ভালো, আনন্দিত লাগছে,
আর কেমন হবে ছবি মনে করেন?
মনে হয় অনেক হিট হবে।
দর্শক আসলে দেখতে পাচ্ছেন শোষিত উৎপেলিত, আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন টিকিটের জন্য কিন্তু দীর্ঘ লাইনের সৃষ্টি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছেন টিকিট কেনার জন্য কিন্তু লাইনে দাঁড়াচ্ছেন। কোত্থেকে এসছেন? সাকিব খানের ছবি দেখতে আসছেন?
অবশ্যই ভাই।
এ তো নায়ক না, এ তো মহানায়ক, বাংলার মহানায়ক। বাংলাদেশ, ইন্ডিয়া, অল বিশ্বের মধ্যে নাম্বার ওয়ান ব্র্যান্ড আমাদের।
এবার তো সোনার চর জায়েদ খান আছে, তারা কি পারবে?
ভাই নায়ক সবাই আছে, কিন্তু সবার সাথে তো সবার যায় না। বাংলার জনগণের শুধু একটাই যায়, নাম্বার ওয়ান শাকিব খান। আমরা সকাল থেকে এখানে সিরিয়াল দিয়ে আছি, আমরা হিরো ছবি দেখে ইনশাল্লাহ যাবো, যাবো, যাবোই।
অনেকে বলছে এবার টেক্কা দিবে অন্য ছবিগুলো সাকিব খানের রাজকুমারের সাথে।
একা দেওয়া তো প্রশ্নই আসে না। শুনেন, অনেকে অনেক কিছু দাবি করতে পারে, বিষয়টা হলো যে জনগণ কাকে চায়। আমরা সবাই ছবি হিস্টোরি আমরা চাই না আজকাল। আমরা বর্তমানে আমরা চাই হলো যে আমাদের হিস্টোরি যেমন একটা অসাম হবে, সে সাথে সাথে একটা সুদর্শন পুরুষ হলো বেন। কি বলেন ভাইরা? বেসিকলি হলো আমাদের একটা সুদর্শন পুরুষ থাকতে হবে। শাকিব খান যেখানে আনাগোনা, আমরা সবাই সেখানে। কি বলেন? শাকিব খান
না, কিন্তু রাজকুমার ছবির ট্রেলার ট্রেলার হয়নি।
আগে সিরিয়াল দিয়ে টিকিট লই,
ট্রেলার লাগে না শাকিব খানের ছবি,
ট্রেলার লাগবে না, শাকিব খান মানেই ফরম্যাট। ঠিক
বিশ্বাস তো না, পোস্টারে বিশ্বাস তো ভাই, ট্রেলারের কোনো বিশ্বাস তো না।
দর্শক দেখতে পাচ্ছেন মধুমিতা সিনেমা হলে টিকিট কেনার জন্য দীর্ঘ লাইনের একটি অবস্থা কিন্তু তৈরি হয়েছে। আপনাদের সাথে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি সর্বশেষ আপডেট। মধুমিতা সিনেমা হলে আমরা রয়েছি এই মুহূর্তে, আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। টিকিট পেয়েছেন?
কাউন্টার ছাড়াতে কিনছি দুইটা পাঁচশো টাকা।
কাউন্টার ছাড়া কিনেছেন?
হ্যাঁ, কাউন্টার ছাড়া কিনছি পাঁচশো।
এমনি টিকিটের দাম কত?
এমনি টিকিট হয়েছে কাউন্টারে কত? দুশো টাকা, ডিসি দুশো। আর এটা বাইরে তো লইছি হলো জোড়া পাঁচশো টাকা। মানে এত টাকা দাম কে? আমরা তো না, আমি ব্যাগে কিনছি।
ব্ল্যাকে ব্ল্যাকে কিনছেন?
অনেক এত টাকা দাম হলো তো ছবি কেমনে দেবো? বাইরে তো কিনছে, বাইরে তো দুইটা পাঁচশো টাকা, ছয় ছয়শো টাকা কইতেছে ওরা। আবার লোক বেশি হবো ছয়শো টাকা কইবো। অন পাঁচশো টাকা দামটা লয়ে লিছি, হয় দাম হয়ে গেছে গা। এটা কেমনে কবি? ছবি অনেক ভালো। টিকিট কাউন্টার খুললে পাইবো, নাহলে তো পাইবো না।
দর্শক আসলে আমরা দেখাচ্ছি, দর্শক উনি ব্ল্যাকে টিকিট কেটেছেন।
কাউন্টার খুললে পাস, কাউন্টার আগে বেচে পাইছে ওরা।
দর্শক দেখতে পাচ্ছেন উনি টিকিট কেটেছেন আর আসল ব্ল্যাকে পাঁচশো টাকা দিয়ে। দর্শক সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ লাইন। কোন ছবি দেখতে আসছেন?
রাজকুমার, রাজকুমার, রাজকুমার ছবি দেখতে এসেছি। রাজকুমার মনে হয় রাজকুমার ছবিটা ভালো লাগবে, ইনশাল্লাহ ভালো লাগবে।
টিকিট পাবেন?
টিকিট মনে হয় তো পাবো, কিন্তু টিকিট বড় কথা না, বড় কথা হচ্ছে ভাই এখানে দুইটা ফ্যান লাগানো, মাঝখানে কোনো ফ্যান নাই, গরম লাগতেছে অনেক।
দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি রাজকুমার ছবি দেখতে। দেখতে পাচ্ছেন দীর্ঘ লাইন, সরাসরি আপনাদের সাথে আমরা যুক্ত হয়েছি।
রাজকুমার ছবি দেখতে আমরা দেখছি এই মুহূর্তে সিনেমা হলের সামনে দীর্ঘ লাইন, দীর্ঘ সারি কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। এই মুহূর্তে রয়েছে আপনাদের সাথে মধুমিতা সিনেমা হল থেকে এই সর্বশেষ আপডেট কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। টিকিট পেয়েছেন দর্শক আপনারা দেখতেন সরাসরি আপনাদের সাথে। দর্শক যে যেখান থেকে দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি আহ মধুমতি সিনেমা হলের সামনে। টিকিটের জন্য দীর্ঘ লাইন, হুড়োহুড়ি শুরু হয়েছে সাকিব খানের রাজকুমার দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দীর্ঘ লাইন। দর্শক সরাসরি আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি মধুমিতা সিনেমা হলের সামনে থেকে এই মুহূর্তে সর্বশেষ আপডেট আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দর্শক ছবি দেখতে আসছেন? আর দর্শক দেখতে পাচ্ছেন রাজকুমার ছবি দেখতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন উপচে পড়া ভিড় কিন্তু আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দর্শক কত করে বিক্রি করেন? দর্শক সরাসরি আপনাদেরকে আমরা দেখাবো।
গরম লাগছে আমার ভাই আসছে, আমি আসছি, আমার হাজবেন্ড আসছে।
এই যে ঘেমে যাচ্ছেন, বিরক্ত হচ্ছেন না?
হচ্ছে তো, তা বিরক্ত তো হচ্ছি, হলে কি শাকিব খানের ছবি দেখতে আসছি, ভালো লাগে শাকিব খানের, তাই জন্য শাকিব খানের ছবি দেখতে আসছি।
দর্শক আসলে আমরা আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছিলাম। দর্শক দেখতে পাচ্ছেন সাকিব খানের ছবি দেখতে আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। উপচে পড়া ভিড় কিন্তু আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি মধুমিতা সিনেমা হলের সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন। টিকিট পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, টিকিট পাইছি পাইছি।
কত টাকা দিয়ে কিনলেন?
সত্তর টাকাতে কিনছি।
কাউন্টার থেকেই পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, কাউন্টার থেকে কিনছি, কাউন্টার টিকিট।
কোনো ঝামেলা হতে?
না না না, কোনো ঝামেলা পড়ে।
দর্শক আজ টিকিট পেয়েছেন, টিকিট কিনেছেন? আর দর্শক আসলে দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি সাকিব খানের।
দর্শক আসলে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন সাকিব খানের সিনেমা দেখতে কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। উপচে পড়া ভিড় কিন্তু রয়েছে মধুমিতা সিনেমা হলে। দর্শক দেখতে পাচ্ছেন সাকিব খানের ছবি দেখতে মধুমিতা সিনেমা হলে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ সারি রয়েছে। সাকিবিয়ানরা, সাকিবের ভক্ত যারা, তারা কিন্তু মধুমিতা সিনেমা হলে এসছেন তারা সাকিব খানের ছবি দেখতে। দর্শক দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারে দীর্ঘ লাইন, অনেকে টিকিট পাচ্ছেন, আবার অনেকে টিকিট ব্ল্যাকে কিনছেন। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি আজকে ঈদের দিন, ঈদের প্রথম দিনেই সাকিব খানের রাজকুমার শতাধিক হল পেয়েছে। সাকিবিয়ানরা তারা সাকিব খানের ছবি দেখতে কিন্তু ভিড় করছেন সিনেমা হলগুলোতে। এই মুহূর্তে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন মধুমিতা সিনেমা হলে। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম দীর্ঘ জেলা সরাসরি আমরা রয়েছে আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন টিকিটে কিন্তু দীর্ঘ লাইন রয়েছে সাকিব খানের ছবি দেখতে, তারা কিন্তু টিকিট কাউন্টারে কিন্তু দীর্ঘ লাইন রয়েছে। দেখতে পাচ্ছেন ডিসি দুশো টাকা টিকিটের দাম। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কি টিকিট পাচ্ছেন?
না, পাইতেছিল না, বন্ধ হয়েছিল।
টিকিট পাচ্ছেন কি?
না না, বন্ধ করে লেছে, টাকা টিকিট পাই নাই, টিকিট পাই নাই, বন্ধ হয়েছে। এই সিস্টেম করে তো হল তো এমনি বন্ধ হইতেছে গা।
তাহলে এই টিকিট কি এখান থেকে কিনবেন না ব্ল্যাকে কিনবেন?
এখন বেলাকে কিনতে পান, কিছু করার নাই, এরা বেলাকে ব্যবসা করতে,
আর দর্শক আসলে দেখতে পাচ্ছেন টিকিট কেনার জন্য কিন্তু দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আছেন সাকিব খানের ভক্তরা। রাজকুমার ছবি দেখতে এসছেন তারা, কিন্তু টিকিট কাউন্টারে টিকিট বিক্রি হচ্ছে না। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার এখন এই মুহূর্তে বন্ধ করে দিয়েছেন এমন।
বেলাকে টিকিট বেচা হলে বন্ধ করে দিছে, এই কারণে তো হল সব বন্ধ।
দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন দীর্ঘ লাইন এবং আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি সাকিব খানের ছবি দেখতে কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারে মধুমিতা সিনেমা হলে আপনাদের সাথে সরাসরি দেখাবার চেষ্টা করছি দর্শক।
দর্শক, আমরা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি মধুমিতা সিনেমা হলের সর্বশেষ আপডেট নিয়ে কিন্তু আপনাদের সাথে যুক্ত হয়েছি। সাকিব খানের রাজকুমার দেখতে কিন্তু দেখতে পাচ্ছেন মধুমিতা সিনেমা হলে তীব্র ভিড়, উপচে পড়া ভিড় কিন্তু লক্ষণীয়। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। আমরা সরাসরি আপনাদের সাথে যারা প্রথম শো দেখে বের হবেন, কেমন ছবি হলো সেটা আপনাদেরকে দেখাতে চাই, সাথেই থাকুন। সর্বশেষ আপডেট নিয়ে আমরা আবারও সরাসরি লাইভে যুক্ত হচ্ছি।